বাংলাদেশের ইতিহাসে নিকৃষ্টতম ইলেকশন হবে যেন আমি বললাম আমি লিখে রাখেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না দুই নম্বর হচ্ছে ফেব্রুয়ারিতে নির্বাচন হইতে পারে যদি সেটা অ্যারেঞ্জমেন্টের ইলেকশন হয় যে বিএনপি এতটা জামাত এতটা এনসিপি এতটা এতটা আর যদি অ্যারেঞ্জমেন্ট না হয় থার্ড অপশন হচ্ছে বাংলাদেশের ইতিহাসে নিকৃষ্টতম ইলেকশন হবে যা আমি বললাম লিখে রাখেন তিনটার যে কোনো একটা আইদার ইলেকশন ফেব্রুয়ারিতে হবে না যদি হয় শান্তিপূর্ণভাবে যদি হতে হয় তাহলে অ্যারেঞ্জমেন্ট ইলেকশন হতে হবে আর যদি অ্যারেঞ্জমেন্ট ইলেকশন না হয় এবং ইলেকশন হয় সেটা নিকৃষ্টতম ইলেকশন হবে এবং নিকৃষ্ট ইলেকশন যে হবে সিইসির কথায় কিন্তু তার একটা আংশিক ইয়ে পাওয়া যাচ্ছে উনি বলতেছেন যে মানে মবিষ্ট্র ভাগ হয়ে যাবে তিনশো আসনে হ্যাঁ উনি এটা বলতেছেন বব যদি এটা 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 ভাগ হওয়ার কিছু নাই এটা তো কনস্টিটিউয়েন্সি বেসিস মব হবে এইটা নির্বাচনী এলাকা ভিত্তিক মব হবে এখন আপনি নির্বাচন কিভাবে করবেন আমাকে বলেন তো একজন নির্বাচন কমিশনার বলতেছেন যে মবিস্ট্রা নির্বাচনের সময় তিনশো আসনে ভাগাভাগি হয়ে যাবে সিএসি বলেছে হ্যাঁ সিএসি হ্যাঁ নাকি আমি তো খেয়াল করি নি তো ওরা ভাগ ভাগাভাগি হয়ে যাবে সুতরাং নির্বাচনে মব হবে না দেখেন মানে একজন চিফ ইলেকশন কমিশনার হ্যাঁ এটা ইজ এ লাফিং স্ট্রং ইজ এ লাফিং স্ট্রং হ্যাঁ এটা উপহাসের পাত্র পাত্র হয়ে গেছে এই কথার মধ্য দিয়ে ধরেন অ্যামিউবিয়া প্রোটিয়াস নামে একটা এক কোষি প্রাণী আছে এই প্রাণীটা মুহূর্তে মুহূর্তে আকার পাল্টায় মুহূর্তে মুহূর্তে এটা বায়োলজি যারা পড়ছে তারা জানে আমাদের রাজনীতিটাও অ্যামিউবিয়া প্রোটাইসের দেহর মতো হ্যাঁ এটা মুহূর্তে মুহূর্তে সকাল বিকাল সকাল বিকাল আমি আজকে একটা বলবো কালকে সকালবেলা দেখবেন বলবেন যে আরে কামাল ভাই কিছুই বুঝে না হ্যাঁ এটা কিছুই বুঝে না হ্যাঁ কইল কী আর হইল কি এখন দেখেন এরকম সোশ্যাল ডিনামিক্স পৃথিবীর কোথাও আছে কিনা আমি জানি না হ্যাঁ এত দ্রুত এইটার পট পরিবর্তন হয় এবং এত দ্রুত মানে এইটার চেঞ্জ হচ্ছে এবং এখন কত সোশ্যাল ইনফ্লুয়েন্সার হ্যাঁ মানে হান্ড্রেডস অব সোশ্যাল ইনফ্লুয়েন্সার তারা কথা বলতেছে তাদের কথার ভিত্তিতে পরিস্থিতি চাপছে মানে পাল্টে যাচ্ছে এই হচ্ছে এত ফিলোসফার সব কিছু ফিলোসফাইজ করতেছে এবং এই সমস্ত মানে ফিলোসফাইজ করতে করতে আপনার মানে মানে দৃশ্যপট চেঞ্জ হয়ে যাচ্ছে হ্যাঁ তো ফলে আপনি কি প্রেডিশন করবেন এই জন্য আমি বলি আমার যেটা বলবো সেটা চব্বিশ ঘন্টার জন্য প্রযোজ্য এখন দেখেন এই যে নির্বাচনের কথা বললেন আপনি কী প্রশ্নটা ছিল যে নির্বাচন প্রধান উপদেষ্টার বা আমি এটার উপরে এডিটোরিয়াল লিখছি একটা মিসিং লিঙ্ক আছে এখানে আপনারা কেউ খেয়াল করেন নাই প্রধান উপদেষ্টা বলছেন যে নির্বাচনের বিকল্প ভাবা হলে সেইটা গভীর বিপদ হবে এটা তো সবাই জানে নির্বাচনের বিকল্প ভাবা হলে বিপদ হবে উনি কিন্তু বলেন নাই ফেব্রুয়ারিতে নির্বাচনের বিকল্প ভাবা হলে বিপদ হবে ফেব্রুয়ারি কথা মিসিং লিঙ্ক আপনি খেয়াল রেখেন এটা আমি এটা এডিটোরিয়াল লিখছি উনি বলছেন যে নির্বাচনের বিকল্প ভাবা হলে গভীর বিপদ হবে উনি ওনার বলা উচিত ছিল ফেব্রুয়ারিতে নির্বাচনের বিকল্প ভাবা হলে গভীর বিপদ হবে তাইলে জিনিসটা ক্লিয়ার হইতো